নমস্কার বন্ধুরা, শুভ সন্ধে। সোমিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আমি ভিডিওটা আজকে সন্ধেবেলায় শুরু করছি, কেন সারাদিন আজকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারিনি আর কথাও বলতে পারিনি। তো সন্ধেবেলা বসে পড়েছি কাজে। তো দেখো কাজে কিন্তু অনেকক্ষণ বসেছি, কিন্তু কাজ একটুকু করিনি। ফোন ঘাটলাম, তারপর চপ খেলাম। কালকেও চপ খেয়েছিলাম সন্ধেবেলা, আজকেও গরম গরম চপ খেলাম। তো চপটা আমাদের ও খাওয়ালো, বললো আমি চপ খাওয়াবো, তুমি কি খাবে? তো ফ্রির জিনিস ভাই খেতে ভালো লাগে, কেউ যদি খাওয়ায় যে কোনো জিনিস। আর কথায় আছে বাঙালি ফ্রিতে আলকাতরাও খেয়ে নেয়। তো এটা তো চপ ছিল, মানে মুখরোচক জিনিস ছিল। তো চপটা খেয়ে দিয়ে মানে ফোন ঘাঁটতে ঘাঁটতেই চপটা খেয়েছি, কিন্তু চপ খেয়ে আমার মুখে পুরো চপের গুঁড়ো লেগেছিলো। চপটা এখন খুব ক্রিস্পি হয়, মানে খেলে পরে তার যে বেসনের গুঁড়োগুলো সে ঝরে ঝরে পড়ে যায়। তো পুরো আমার মুখের এগুলো পুরো গুঁড়ো লেগেছিলো। তো ক্যামেরাটা অন করতেই দেখতে পেলাম। তো আজকে আবার একটু দেখো আমি চোখে কাজল টাজল লাগিয়ে একটু সেজে গুজে বেশ বসে পড়েছি কাজে। মাঝে মধ্যে ইচ্ছে হয় কাজে বসলে পরে অনেক সময় রিলস করি আমি ইনস্টাগ্রামে, তাই একটু সাজুগুজু করে বসে পড়েছি, কিন্তু কোনো রিলসই করতে পারলাম না। যখন আমার মুড আসে তখন হয়তো সাজুগুজু থাকি না, যখন সাজুগুজু করি তখন হয়তো মুড হয় না। তো অনেকগুলো গান দেখলাম, চেষ্টা করলাম, করতে পারলাম না। তো ঘুরে টুরে আবার চলে আসলাম। আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো হয়তো ভিডিওটায় ভয়েসটা একটু প্রবলেম দিতে পারে, কেন ফ্যান চলছে। তো একটু সন্ধ্যেবেলা কাজে বসে পড়েছি। আর এবারে কাজটা একটু কালারিং কাজ। তো এই কাজটা আমি এর আগেও করেছি, যারা আমার ভিডিও দেখো তারা জানবে আমার ভিডিও দেওয়া আছে এই কাজটা। তো আবার অনেক দিন পরে কাজটা করছি বলে একটু আমার অসুবিধা হচ্ছে, মানে কালারের মেশাতে একটু অসুবিধা হচ্ছে। পঁচিশটা কালার থাকে, তো কালার দেখে দেখে সব পাতা সমান কালার হয় না, সব ফুলে সমান কালার হয় না, যার জন্য আমার অনেকটাই প্রবলেম হচ্ছে বন্ধুরা। তো কাজটা করেছি, এই কাজগুলো আমি প্রায় মানে এরকম এরকম পিস আমি পাঁচ পিসের মতন করেছি, কিন্তু তাও এখন আমার অসুবিধা হচ্ছে। মিডিলে এই কাজটা বন্ধ করে দিয়ে আবার সাদা রেশমের কাজ করেছিলাম, তো প্রচুর অসুবিধা হচ্ছে। অনেক দিন ধরে বসেছি কিন্তু কাজটা করতেই পারিনি। দেখো বসলে পরেই আমার এই রেশম নিয়েই চাপ হয়ে যাচ্ছে, কোন রেশমটা কোথায় দেবো না দেবো এই নিয়ে চাপ হয়ে যাচ্ছে। তো বসেছি, দেখি কতটা পারি। তো যেহেতু সারাদিন তোমাদের সঙ্গে কথাও বলিনি, ভিডিও করিনি, এটাও আমার একটা মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যেমন বন্ধুদের সঙ্গে কথা না বললে লোকের ভালো লাগে না, বা আড্ডা মারতে গেলে না গেলে ছেলেদের যেমন ভালো লাগে না, সেরকম আমারও তোমাদের সামনে বক বক না করলে ভালো লাগে না। তাই একটু বক বক করতে চলে এসেছি। তো একটু সাজুগুজু করে বক বক করতে চলে এসেছি। তো আমার একটা মানে নতুন বন্ধু হবে হয়তো, দুটো না তিনটে ফ্রেন্ডস, তা জানি না। সে কালকের আমার একটা ভিডিওতে কমেন্টস করছে তোমাকে দেখে নাকি প্রেম করতে ইচ্ছে হয়। তো তাকে বলছি তোমাকে তো আমি দেখতেই পেলাম না, তো তুমি যে আমাকে প্রেম করতে ইচ্ছে হয় বললে, তো তোমাকে তো আমি দেখতেই পেলাম, তোমার প্রোফাইলে তো কোনো তোমার ছবিই নেই, তো নিজের প্রোফাইলে আগে ছবিটা দাও।